আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Daliya's Kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া উপকরণে খুবই কম খরচে চকোলেট কুকিজ বা চকোলেট বিস্কুট। এটি আপনি বাসায় তৈরি করে থাকলেও কিন্তু খেতে একদম বেকারির স্বাদে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপির মূল পর্বে। ও সেই সাথে অনুরোধ রইল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। এখানে আমি একটি মিক্সিং বলে প্রথমে একটি ডিম নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পাউডার সুগার বা গুঁড়া করা চিনি। এরপর আরও অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি 1 কাপ তেল দিয়েছি। আপনি চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই সবগুলোকে এখন ভালো করে মিক্স করে নিব। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা ও 1 কাপ কোকো পাউডার ও সেই সাথে 1 চা চামচ বেকিং পাউডার। এই সবগুলো উপকরণকে এখন ভালো করে মিক্স করে নিব। আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ হাত দিয়ে এটিকে মথে নিচ্ছি। ডোটা ভালোভাবে মথা হয়ে গেছে। এরপর বিস্কুটের শেপ দেওয়ার জন্য দুই হাতের মাঝখানে গোল করে ঘুরিয়ে প্রেস করে নিব। একটি স্টিলের প্লেটে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। এখন একে একে সবগুলো বিস্কুট এই একইভাবে করে নেব। এগুলোকে একটু ফাঁকা করে রেখে দেব। এরপরে এর ওপরে আমি একটু গার্নিশিংয়ের জন্যে দিয়ে দিব ভাজা বাদাম। এখানে আপনি চাইলে চকোলেট চিপস দিয়েও গার্নিশিং করতে পারেন। বিস্কিটগুলো আমি গার্নিশিং করে নিয়েছি। এখন এই পর্যায়ে চলে যাব চুলায়। এখানে আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে মাঝারি আঁচে 5 মিনিট গরম করে নিয়েছি। এখন এটিকে প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে 20 মিনিট মাঝারি থেকে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এটি আপনি যদি ওভেনে করেন সেক্ষেত্রে 160 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে 20 মিনিট বেক করে নেবেন। এই পর্যায়ে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি কুকিজগুলো বেক করা হয়ে গেছে। এগুলোকে এখন নামিয়ে নিব। গরম পর্যায়ে কুকিজগুলো নরম থাকে, ঠান্ডা হলে এগুলো আবার শক্ত হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।